প্রভু যিশুকে এত কিছু করা হয়েছে, এত টর্চার করা হয়েছে, তারপরে তিনি বলছেন পিত ইহাদিগকে ক্ষমা করো। শুনতে আমাদের হেভি লাগে, আমার প্রভু বলেছে জানো পিত ইহাদিগকে ক্ষমা করো, আমার প্রভু অনেক ভালো। আর আপনি কি? প্রভু বলেছে ক্ষমা করো, আর আমার প্রভু বলে হ্যালো, আমি যা বলি শুধু তাই করো, শুধু তাই নয়, আমি যা করি তোমরা তাই করো। ঈশ্বরের সন্তান। তাই জন্য খুব ইম্পর্টেন্ট, যদি যিশু ক্ষমা করেছেন তাহলে আমিও ক্ষমা করব। যদি যিশুর কাপড় খোলা হয়েছে, উলঙ্গ করা লোকটিকে যদি তিনি ক্ষমা করতে পারেন, যে আমার কাপড় খুলে নেয়, আমিও তাকে ক্ষমা করব। যদি যিশুকে যে কাঁটার মুকুট পরায়, তারপরেও যদি সে ক্ষমা করতে পারে, আমাকে অপমান করে আমার মাথা যে নিচু করে দিয়েছে, আমি তার সন্তান, আমি তাকেও ক্ষমা করব। প্রভু যিশুকে যে মারতে মারতে রক্ত বের করে নিয়েছে, যদি আমাকে না খাইয়ে আমাকে তিল তিল করে কেউ মারছে, আমি তার সন্তান, তবুও তাকে ক্ষমা করব। এই জন্য ক্ষমা করব যে ক্ষমা করতে হবে তাই নয়, এই জন্য ক্ষমা করব যাতে আমার আশীর্বাদ ক্ষমা না করার জন্য আটকে না যায়। Hallelujah, hallelujah. আমার বাইবেল বলে, যদি রাগ নিয়ে আমার মন্দিরে এসেছো, এখানে কোনো প্রার্থনার উত্তর পাবে না। আগে বেরিয়ে গিয়ে যার প্রতি রাগ আছে তাকে চুমু খেয়ে এসো, তবে আশীর্বাদ পাবে। তাই আমরা আমাদের চার্চ ভাঙলেও আমরা জ্বালিয়ে দিই না, আমরা তাও বলি প্রেম আমাদের ধর্ম। Hallelujah, hallelujah. আমরা তো প্রেম করব, আমরা তো ক্ষমা করব, কেন ক্ষমা আমাদের কাজ। হালেলুয়া। যদি আমার প্রভুকে কেউ গাল দিয়েছে, আমার কাজ ক্ষমা করা, আমি কিন্তু ক্ষমা করব। আপনি বলছেন পাস্টার সহ্য হয় না, জ্বলে যায়, আমি কি ও চারটে বলেছে, আমি কি দুটো জানি না? হ্যালো, আমরা সবাই জানি। হ্যালো, আমরা সবাই জানি, বাট আমাদের দরকার নেই, কারণ প্রভু বলছে হ্যালো তুমি ক্ষমা করো, কি জানি একদিন সে মন পরিবর্তন করে তোমার পাশে দাঁড়িয়ে, তোমার পাশে বসে তোমার ঈশ্বরের গৌরব দেবে। হালেলুয়া। ঈশ্বরের সন্তান। তাই জন্য আমাদের কাজ ক্ষমা করা, আমাদের কাজ ক্ষমা করা। তাই রাখবেন না, ক্ষমা করুন। অনেক সময় আমরা না ক্ষমা করার জন্য আমাদের আশীর্বাদ আমরা নিজেরাই আটকে দিই। আপনার হৃদয়ে ঘৃণা, হিংসা, রাগ রাখবেন না, ঈশ্বরের আশীর্বাদকে আটকে দেয়। কারণ আপনার মস্তিষ্ক খাঁটি নয়, তাই আমাদের খাঁটি করতে হবে, আমাদের ক্ষমা করতে হবে। কেমন পাশে ক্ষমা করতে হবে। ক্ষমা না করা মানে হচ্ছে আপনার জলকে আপনি নিজেই নষ্ট করছেন, আশীর্বাদ পাবেন না। এই জল গ্রহণযোগ্য নয়, ঈশ্বরের কাছে আপনি গ্রহণযোগ্য নয়, কারণ আপনি কাউকে ক্ষমা করতে পারেননি। তার মানে আপনার জলের ভিতরে ভেজাল ঢুকিয়ে রেখেছেন। বেটার বেটার ক্ষমা করা মানে জল থেকে বাজে জিনিসটা যেটা আপনার মস্তিষ্ককে ঘেঁটে দিয়েছে ওটা বের করে দিন, যাতে আপনার মস্তিষ্ক পিওর হয়, খাওয়ার উপযোগী হয়, পানের উপযোগী হয়। ঈশ্বরের সন্তানেরা যদি কাউকে ক্ষমা করতে পারেননি, মানে তার লাইফে কিছু ঘটেনি, আপনার হৃদয়ের মধ্যে নোংরা ঘেটে গেছে। অ্যাকচুয়ালি যদি চাইছেন নিজেকে ক্লিন করতে, তাহলে পাশের জনকে অবশ্যই ক্ষমা করুন। কেমন? পাশের জনকে আমি ক্ষমা করি। আপনি এই জন্য আশীর্বাদ অনেক সময় পান না, কারণ আপনি কাউকে ক্ষমা করতে পারেননি। যত ধরনের যত খারাপ কাজ আপনার সাথে করুক না কেন, আপনি ক্ষমা করে দিন, লেট ঈশ্বর বিচার করুক। Hallelujah, hallelujah. আপনার অর্থ কেড়ে নিয়েছে, আপনার জমি কেড়ে নিয়েছে, আপনার ফ্ল্যাট কেড়ে নিয়েছে, আপনাকে নিঃস্ব করে দিয়েছে, ফুটপাতে দিয়ে দিয়েছে, বলুন thank god. তা বাইবেল বলে যিশু ছাড়া যদি সমস্ত সম্পত্তি লাভ করে লাভ কি, যদি যিশুকে পেলাম না? আর সব হারিয়ে যদি যিশুকে পাওয়া মানে জেনে রাখবেন স্বর্গরাজ্য পাওয়া।